আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। তো আজকে যেই খাঁচাটা ভিডিও করছি এটি 24/48 একটি মুরগির খাঁচা এবং এইটাতে প্রায় আপনার প্রতি তালাতে 10টা মুরগি পালা যাবে, দুই তালাতে 20টা মুরগি পালা যাবে। তো এই খাঁচাটা আপনার মেইনলি ডিজাইনেবল একটা কেজ ছিল, তো যার জন্য এই খাঁচাটা আপনার কস্ট একটু বেশি, কারণ স্কোয়ার বক্স ফ্রেম করা। এই যে দেখতে পাচ্ছেন এই স্কোয়ার বক্স ফ্রেম করা, একদম কমপ্লিটভাবে স্কোয়ার বক্স ফ্রেম করা, তো যার জন্য এই খাঁচাটা আপনার কস্টিং বেশি। এবং এটাতে আপনার রয়েছে হুইল সহকারে লাগানো এটাতে, এই খাঁচাতে, যেন ফ্ল্যাট বাসায় সুন্দর করে পালা যায়। তো দেখা গেছে এই খাঁচাটা আপনার যাবে আজকে বনশ্রীতে, বনশ্রীতে মনে হয়, বাড্ডা নাকি বনশ্রীতে, যাই হোক। এই খাঁচাটা আপনার খাবার পাত্র পানির পাত্র সিস্টেম উনি চেয়েছে। তো মেইনলি এটা খাবার পাত্র পানির পাত্র সিস্টেমটা ছাড়া এই কেজের কস্টিং আছে আপনার 10,300 টাকা এবং হলো খাবার পাত্র পানির পাত্র এবং হলো আপনার পার্টিশন এগুলো সহকারে এই খাঁচার কস্টিং পড়ে 11,700 টাকা। আমি আপনাদেরকে একটু দেখাই দিই। তো এই যে দেখতে পাচ্ছেন এটা ফুল গেট মুরগির খাঁচার জন্য, এটা ফুল গেট। আপনারা কিন্তু এটাতে মুরগি পালতে পারবেন, প্লাস কোয়েলও পালতে পারবেন, সরি কোয়েল না, মানে আপনার মুরগি প্লাস হলো কবুতরও পালতে পারবেন অনায়াসে ইজিলি। তো এটার মিডলে রয়েছে একটা পার্টিশন, আমার কাছে কেবলটাই নাই, যার জন্য আমি পার্টিশনটা ওয়্যার দিয়ে বাদ দিয়ে দিয়েছি। তো এটা রয়েছে একটা পার্টিশন এবং হলো নিচের তলায় একটা পার্টিশন। এটা একটা আপুর খাঁচা। তো এই খাঁচাগুলো আমাদের 11,700 টাকা করে বিক্রি হচ্ছে এবং এটা হলো সিটকানি সিস্টেম এবং হলো তালা মেরে রাখতে পারবেন আরামসে, আবার বলছি তালাও মেরে রাখতে পারবেন। এবং খাবারের পাত্র পানির পাত্র সহকারে এবং হলো দেখতে পাচ্ছেন চাকাও রয়েছে, এই যে ভালো মানের চাকাও রয়েছে, এগুলো প্রায় 300 কেজি ওয়েট ধরতে পারে। এবং ট্রে রাখার জন্য এই জায়গাটা ট্রে সহকারে এটার কস্টিং এটা ভাই 24-24 দুটো ট্রে নিয়ে আয় তো ব্ল্যাকটা। তো এই খাঁচাটা আপনার সামনের দিক দিয়ে গ্যাপটা রয়েছে, আবারও বলে দিই 2 ইঞ্চি, সামনের দিক দিয়ে গ্যাপটা রয়েছে 2 ইঞ্চি। এটা আসলে মেইনলি আপনার ডিম সামনে আসবে না, কিন্তু আপনার ডিমটা কালেক্ট করে নিতে হবে। তো সেক্ষেত্রে আপনার ওই কেজগুলোর মতো না যে ডিম সামনে চলে আসবে, এটা আপনার সামনে আসা ছাড়াই আপনি এভাবে রেগুলারভাবে আপনার কালেক্ট করতে হবে। তো এটার ট্রেটা কীভাবে ব্যবহার করবেন আমি একটু দেখাই দিই। তো অনেকে জিজ্ঞাসা করে এটা ময়লার ট্রে কোথায় বা ট্রে সিস্টেমটা কোথায়। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো এই ট্রে সিস্টেম করে দেওয়া, যেন আপনি আরামসে এটা ময়লার ট্রেটা নিতে পারেন এবং ট্রেটাও একুরেট হবে, কারণ এটা আপনার ওই সাইজ করেই তৈরি করা। তো নিচের দিক দিয়ে অলরেডি আমি ট্রেটা বেঁধে দিচ্ছি, কারণ এটা পাঠাতে হবে। তো এই খাঁচাটা আপনার আবারও বলছি খাবারের পাত্র পানির পাত্র এগুলো সহকারে নিচেরটা খাবারের পাত্র হবে। এই যে দেখতে পাচ্ছেন নিচেরটা খাবারের পাত্র এবং এটা হলো পানির পাত্র। তো এগুলোতে আপনি আরামসে এগুলোতে খাবার এবং পানির পাত্র দিতে পারবেন। এই যে গ্যাপটা রয়েছে, এই গ্যাপটা দিয়ে আরামসে আপনার মুরগি খাবার খেতে পারবে, এই জায়গা দিয়ে পানি খেতে পারবে। তো এইটা আপনি ব্যবহার করতে পারবেন খুবই সুন্দরভাবে এবং কেসটাও মাশাআল্লাহ আপনার কবুতর এবং হলো মুরগি দুটাই পালতে পারবেন। সাইডগুলো একটু ঘন গ্যাপ করা, ওটা 1 ইঞ্চি, সাইডগুলো সামনের দিক দিয়ে রয়েছে 2 ইঞ্চি। তো আজ এ পর্যন্তই, ১১৭০০ টাকা। আবারও বলছি, বাংলাদেশের যে কোনো জেলার সদরের থানা পর্যায়ে আমরা এই কেজগুলো পাঠাতে পারবো। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।